মাঝে মাঝেই খবরের শিরোনামে আসে এটিএম লুটের ঘটনা, গ্রাহকদের কাছ থেকে টাকা ছিনতাইয়ের ঘটনাও খবরে আসে। তা সত্ত্বেও বর্ধমান শহরের বেসরকারি এবং সরকারি ব্যাংকগুলির বেশ কিছু এটিএমে দেখা মিলল না নিরাপত্তারক্ষী। সেখানে গিয়ে দেখা গেল চেয়ার থাকলেও নেই নিরাপত্তারক্ষী, ভিতরে পড়ে আছে মদের বোতল। ওই এটিএমে টাকা তুলতে আসা এক ব্যক্তি জানালেন, এখানে মাঝে মধ্যেই নিরাপত্তারক্ষী থাকে না।
হ্যাঁ, আমি কাস্টমার, আমি আসি এখানে প্রায় এটিএমে টাকা তুলতে।
কোনো গার্ড দেখা যাচ্ছে না।
না, এখানে কিংসুক এবং বক্সিকে তো এখানে কোনো সময় দেখাই যায় না। এখানে তো কোনো গার্ডই থাকে না, আর কাস্টমারের সঙ্গে তো সে খুব খারাপ বিহেভ করে। ঠিক আছে, আমি তো প্রায় এদিকে যাতায়াত করি, আমি তো এখানকার লোকাল স্থানীয়, তাই এখানে তো কোনো গার্ডই দেখতে পাই না। ঠিক আছে, না গার্ড নেই, চেয়ার তো এরকম হামেশা এরকমই থাকে।
চেয়ার আছে কিন্তু গার্ড নাই।
আপনি ভেতরে দেখুন, মদের বোতল শুধু রাখা আছে, দেখুন।
দেখেছেন নাকি আপনি?
হ্যাঁ, আপনি দেখুন না ঢুকে, এই যে মদের বোতল আছে রাখা, দেখুন।
তা এরকম ভাবে যে অরক্ষিত পড়ে আছে, যে কোনো সময় তো অঘটন ঘটে যেতেই পারে।
হ্যাঁ, অবশ্যই ঘটতে পারে এগুলো, তার জন্য চোখ কান দিতে হবে, দেখতে হবে যারা দায়িত্বের মধ্যে আছে, ব্যাংকের স্টাফরা যারা আছে তাদেরকে এগুলো দেখতে হবে। কেন লোক থাকবে না এখানে? এটিএমে এখানে তো গার্ড দেওয়ার জন্য সবসময় তো লোক থাকা দরকার, তা এখানে নেই কেন? অথচ এখানে মদের বোতল ঢোকানো আছে ভিতরে, আপনি তো দেখলেন সবই।
হুম।
আর কিংসু বক্সি ও তো এখানে ডিউটি থাকেই না একদম। আপনারা এসে দেখে যাবেন, মাঝে মাঝে চেয়ারে এরকম খালি পড়ে থাকে, আর এভাবে মদের বোতল থাকে।
তাকে যে যে গার্ড আছে তাকে চেনেন আপনি?
হ্যাঁ, আমি তো মাঝে মাঝে যাই, কোনো সময় আসি, ওই দেখা হলে একদিন দুদিন দেখা হয়ে যায়।
আবার একই সময়ে বাজে প্রতাপপুর স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার এটিএম কাউন্টারে গিয়ে দেখা গেল নিরাপত্তারক্ষী রয়েছেন। তিনি জানালেন, এটিএম কাউন্টারে নিরাপত্তারক্ষীর
কাউন্টার আছে।
হ্যাঁ স্যার,
খুবই প্রয়োজন। আমি এখানে রাতে ডিউটি করি, যারা এটিএমে আসেন তাদের সহযোগিতা করি, আর কোম্পানি তো সেই জন্যই আমাদের বেতন
আমি নাইটে আছি।
দেওয়ান দিঘিতে গেছিলাম ওই কিছুক্ষণ আগে, দেওয়ান দিঘিতে কোনো গার্ড দেখতে পেলাম না।
দেন।
চেয়ার আছে কিন্তু গার্ড নাই। এবং ওখানে দেখতে পেলাম মদের বোতল দেখতে পেলাম এটার মধ্যে, কি বলবেন?
বলতে পারবো না, আমরা তো এখানে করছি ধরুন, ওখানে কে আছে না আছে সেটা তো জানি না।
মানে যাকে নিযুক্ত করা সে যদি না আসে তাহলে তো দেখা যাচ্ছে না। ফট করে কিছু যদি ঘটে যায়, অঘটন যদি ঘটে যায়, দায়টা কে নেবে?
হুম হুম। আমাদের এখানটা সবসময় গার্ড থাকে।
আমরা সবসময়।
হ্যাঁ, সবসময়।
আহ্নিকগতি Digital News থেকে তারাশঙ্কর।
অপূর্বদা ভালো।